আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে লক্ষ্মীপুরে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আট মার্চ সকাল এগারোটার দিকে লক্ষ্মীপুর পৌরসভার আয়োজনে শহরের উত্তর তেমোহনী এলাকায় র‍্যালি অনুষ্ঠিত হয়। এ সময় নারী মর্যাদা প্রতিষ্ঠা করি, মানবিক সমাজ গড়ি, নারীর ক্ষমতায়ন, মানবতার উন্নয়ন সহ নানান স্লোগান দিতে দেখা যায়। পরবর্তীতে পৌরসভা হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন। সমাজ উন্নয়ন কর্মকর্তা মোজাম্মেল হোসেন কামরুলের পরিচালনায় বক্তব্য রাখেন নির্বাহী প্রকৌশলী জুলফিকার হোসেন, হিসাবরক্ষণ কর্মকর্তা প্রাণ গোপাল, স্যানিটারি ইন্সপেক্টর আবদুল্লাহ হিল হাকিম, বাজার পরিদর্শক মমতাজ বেগম প্রমুখ। অন্যদিকে বেলা এগারোটার দিকে পিছিয়ে পড়া নারীদের নিয়ে আলোচনা সভার আয়োজন করেন সচেতন নাগরিক কমিটি সনাক লক্ষ্মীপুর। নতুন বাংলাদেশ চাই, নারীর সম অধিকার ও মর্যাদা স্লোগানে বাঞ্ছানগর পাইকবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ সভা করেন তারা। এতে সনাক সভাপতি প্রফেসর জেডাম ফারুকীর সভাপতিত্বে উপস্থিত ছিলেন সনাক সহসভাপতি আবুল মোবারক ভূঁইয়া, সদস্য Rajib Hossain Raju, T I B area coordinator Abdur Rab Khan প্রমুখ।